তুমি অনেক অনেক সুন্দর। ধন্যবাদ ভাইয়া আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য, আমার চ্যানেলটাকে ঘুরে ঘুরে দেখার জন্য, সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে 14 মিনিট থাকবো, 14 মিনিট পর আমার লাইভ কেটে দিব, 1 ঘন্টা হয়ে যাবে। তারপর হচ্ছে আমি নামাজ পড়ব। আপু দেশে গেলে যাব ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই আসবেন। আমি তো অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আমি যদি বেঁচে থাকি আর আপনি যদি সুস্থ অবস্থায় বেঁচে থেকে বাংলাদেশে আসেন, ইনশাল্লাহ দেখা হবে, অবশ্যই আসবেন। অপেক্ষায় থাকলাম, 2 বছর পর হলেও অবশ্যই আসবেন, আসলে খুশি হব। 1 ঘন্টা হয়ে গেল, কারেন্ট চলে গেছে, কিন্তু কারেন্ট এখনো আসতেছে না।
মৌ ইসলাম লিখেছে, আমার নাম নোবা নাকি আমার নাম নোবা। অসংখ্য ধন্যবাদ আপু। যাওয়ার আগে যোগাযোগ করে আমার তোমার জন্য কি লাগবে? <laughs> আপু, যাওয়ার আগে যোগাযোগ করে যাবো, তোমার জন্য কি লাগবে? কিচ্ছু লাগবে না ভাইয়া, আপনি যে আমাকে জিজ্ঞেস করলেন সেটাই অনেক। কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। ভালো ভালো কমেন্ট করবেন, উৎসাহিত করবেন, সম্মান করবেন, এটাই অনেক, এটাই পাওয়া, আর কিচ্ছু লাগবে না। আপনি যে আমাকে জিজ্ঞেস করছেন সেটাই মনে হলো যে পেয়ে গেলাম। আজকাল তো আপনজনরাই এভাবে বলে না, আপনজন আপনজনদের কি খোঁজখবর নেয় না। উৎসাহিত করবে দূরের কথা, ভালো প্রশংসা করবে দূরের কথা, আপনজনরা শুধু হিংসা করতেই জানে, শুধু টেনে নিচে নামাতেই জানে। আপনজনরা শুধু পিছন থেকে অনেক কিছু বলতে জানে আর পিছনে টেনে নিয়ে ফেলে দিতে জানে। গর্তে ফালানোর মতো মানুষের অভাব নেই, কিন্তু এই গর্ত থেকে উঠিয়ে দাঁড়া করানোর মতো মানুষ বড্ড অভাব। বিশেষ করে আপনজনদের ভিতরে তো পাওয়াই যায় না।